আজ বাইশ বছর হতে চলেছে, আমার পরিবারের শেষ চিহ্নটুকুও খুঁজে পাইনি। কি অপরূপ, কি সুন্দর আমার পরিবারটি ছিল, যেন একটি ফুটন্ত গোলাপের বাগান। আমাদের মা ছিল নিশ্চিন্ত এক আশ্রয়স্থল আমাদের পরিবারের জন্য। যখন আমেরিকা ইরাক আক্রমণ করল, সব কিছু সব কিছু এলোমেলো হয়ে গেল এখানে। খাবার বন্ধ হলো, বন্ধ হলো পানি, গ্যাস, বিদ্যুৎ, ইন্টারনেট, টিভি সহ সব। কোনো কিছুই আর বাকি রইল না, এমনকি নিঃশ্বাস নেওয়ার বাতাস পর্যন্ত। একের পর এক নিষিদ্ধ বোমা পড়ত, আর তাদের সৈন্যরা পৃথিবীর নিকৃষ্টতম সৈন্য ছিল তখন থেকে এখন পর্যন্ত। বাবা একদিন খাবার আনতে গিয়ে আর ফিরলেন না। যে সন্ধ্যায় আমাদের ঘরের আশার শেষ আলোটুকুও নিভে গেল সেদিন। কত কতবার কেঁদে কেঁদে বাবাকে ডেকেছি, মাকে দেখেছি কত শতবার চোখের পানি মুছতে, তার আর ইয়াত্তা নেই। আর বাবা কোনো দিন ফিরে আসেননি তারপর। বাবাকে যখন হারালাম তখন আমার বয়স মাত্র ছয়। আমার একটি ফুটফুটে ছোট্ট বোন ছিল। কত আদরে মা আর আমি তাকে আগলে রাখতাম। একদিন আমি পানি আনতে গিয়ে দেখি আমাদের বাড়িটা একটা ধ্বংসস্তূপ হয়ে আছে। বড় একটা বোমা পড়েছিল বাড়িটির ওপর, প্রায় মাটির সাথে মিশে গিয়েছিল সব। কে কাকে খুঁজবে, চিনে রাখবে, চিহ্ন রাখবে। দেশে তো গণকবরগুলোতেই জায়গা হওয়া ভাগ্যের ব্যাপার। এক টুকরো মাংস পাইনি যে হাতে ধরে নিয়ে চিৎকার করে কাঁদব। আকাশ থেকে বিমানগুলো এমন এক একটা বোমা বর্ষণ করত, যার বিস্ফোরণের পর জীবিত কিংবা অক্ষত কাউকে খোঁজা সম্পূর্ণ বৃথা। আমরা প্রতিদিনই প্রায় প্রতি মুহূর্তেই মৃত্যুর জন্য অপেক্ষা করতাম তখন। আজ মাকে আর বোনকে হারিয়েছি, মৃত্যুর অপেক্ষার পালা কমল। এত এত কিছুর পর আমি যদি অস্ত্র হাতে নেই, সন্ত্রাসী হিসেবে মিথ্যা পরিচয় পাই। ধন্য সেই মিথ্যা সন্ত্রাসী পরিচয়। বড় বড় কবরস্থানে গিয়েছি কত, কবরের গায়ে নামগুলো পড়েছি খুঁজে খুঁজে, কবরের গায়ে নামগুলো পড়েছি খুঁজে খুঁজে, পাই কিনা আমার কোনো আপনজনের কবর, পাইনি। কোথাও কোথাও জোটেনি জানাজা, কাফনের কাপড় আর কবরের মাটিটুকু পর্যন্ত। কে কার নাম লিখে রাখে? কোনো কোনো কবর থেকে অজানা এক সুঘ্রাণ ভেসে আসে। এক দৃষ্টিতে চেয়ে থাকি তখন, খুব টানে ওই সুঘ্রাণ আমাকে। আমিও কবে মায়ের কাছে যাব, বাবাকে খুঁজে পাব, বোনের মাথায় হাত রেখে বলবো, দেখ আমি এসে গেছি, এই দেখ স্বপ্ন না সত্যি। শুনেছি তারা এখন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় ব্যস্ত। শান্তি প্রতিষ্ঠার এক গুরু দায়িত্ব তাদের উপর পড়েছে, আর আমরাই নাকি অশান্তি ছড়াচ্ছি। এর চেয়ে নির্জলা মিথ্যা মনে হয় এই শতাব্দীতে কেউ আর বলেনি।